বলে চলবে না আপনার সিনাই কিন্তু ভয়ও থাকতে হবে আল্লাহ বলেছেন এদিকে দেখেন আল্লাহ বলেছেন আল্লাযীনা আবাদু জারা ইমান এনেছে ওয়া কানু ইয়াত্তাকু এবং তাকবুল বন্ধ করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও এবং পরকালের জীবনে দেখেন কি চমৎকার ভাবে আল্লাহ ওয়াজ করতেছেন আল্লাহ প্রথমে বলেছেন তোমরা আগে কি হও ইমানদার হও কি হও ইমানদার হও এরপর আল্লাহ বলেছেন তাকুললা ইউফিয়ারবি তোমরা আমাকে ভয় করো কি করো আল্লাহ ঈমানদার হইলাম হওয়ার পরে যদি তোমাকে ভয় করি তাহলে কি লাভ হবে আল্লাহ বলতেছে লাহমুল বুশরা ফিল hayatidir দুনিয়া ফিল আখিরা আল্লাহ বলছে যারা ইমান আনবে এবং আল্লাহকে ভয় করবে তাদের জন্য আল্লাহ বলেছেন যে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে উভয় জীবনের জন্য তোমার জন্য সুসংবাদ তাদের জন্য কি উভয় জাহানেই। সুসংবাদ এখন সুসংবাদের আওতায় যদি আপনি আমি আসতে চাই তাহলে আপনাকে আমাকে সর্বপ্রথম আসতে হবে রাসুলের কাছে তার কাছে এটা আমার কথা নয় আল্লাহ বলেছেন মাইয়াতির রাসূলা ফাকাত আল্লাহ আল্লাহ বলেছেন হি হো অবিস দা এক্সটেল আল্লাহ যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো সম্মানিত উপস্থিতি আরেকটা মজার একটা আয়াত আছে অত্যন্ত মধুর যেটা এটা মমিনের জন্য অত্যন্ত প্রেমময় মধুময় আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি খ্রিস্টানদের একটা ধর্মগ্রন্থ যেটা নাম ইংলিশে বলা হয় দা ওল্ড ও টেস্টামেন্ট এটা দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছে হি दट লাভ ইট নট নাও উইথ নট গড ফর গড ইজ লাভ এটা বুঝাইতে চেয়েছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না ফর গড ইজ লাভ আল্লাহই প্রেম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে গ্রহণ করেন নি তাদের বক্তব্যকে গ্রহণ করেন নি কারণอัลখোবাইমানদেরকে এমনিতেই দেখতে পারে না কি করতে পারে না জন্মগতভাবে সবাই কিন্তু আদম সন্তান কথা বলে না পৃথিবীতে যত মানুষ দেখেন তারা আসলে কিন্তু বংশীয়ভাবে আদম সন্তান পৃথিবীতে এসে শয়তানের কুমন্ত্রণায় পড়ে কিন্তু তারা বিভিন্ন দলে দলে হয়ে ডিভাইড হয়ে গেছে কথা কি বুঝে আসছে মা হাওয়া 20 বার সন্তান ধারণ করছে কয়বার 20 বার দা সন্তান ধারণ করেছে প্রত্যেকবারে তিনি ডাবল সন্তান প্রসব করেছে একটা ছেলে একটা মেয়ে তাহলে 20 বারে টা সন্তান তিনি প্রসব করেছেন কয়টা আমরা যারা আছি আমরা যারা আছি আলাদা থাকতে হবে আল্লাহ রাব্বুল আমাদের কি বলে দিয়েছেন ইন্নাল কাফিরিনা কানুলকুম আদুওয়াব মুবিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দ হেরিটিকস আর দা ইটারনাল এনিমি অফ দা ইউনিভার্স ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা কারা কথা কয় না বেঈমান কাফেরেরা কার শত্রু আমাদের শত্রু আমাদের কে বলেছে আল্লাহ আর বলে না কে বলেছে এই যে অনেক মানুষ দাঁড়ায় এসে আপনাদেরকে আগেই বলছিলাম কিন্তু আপনারা সামনে আসেন আপনারা কিন্তু আমার কথা শোনেননি আপনাদের কি বলছি আপনারা সবাই সামনের দিকে আসেন সবাই আসেন না সামনের দিকে আপনারা কথা বলার দরকার নেই আমার দিকে তাকান আম আমি বলছি আগেই আমার সময় আমার কাজ সময় খুবই অল্প কাজ আমার অনেক বেশি এই জন্য আপনারা আমার দিকে তাকান আমি কি বলি শোনেন আল্লাহ বলছেন কি বেঈমানেরা ইমানদারদেরকে শত্রু কেন শত্রু জানেন আমাদের ধর্মটা যিনি সৃষ্টি করেছেন আমাদের ধর্মের নির্মাতাকে আল্লাহ ইন দা দেন আরেন্দন ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম হল ইসলাম ধর্ম ঠিক কিনা বলেন ইসলাম ইজ নট অনলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা রয়েছে ইসলামের মধ্যে কারণ এটা আল্লাহর মনোনীত ধর্ম এবার আসেন এই যে যারা বেঈমান যারা আপনার পূজা করে বিভিন্ন বা উপাসনালয়ে গিয়ে তারা উপাসনা করে এদের সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন ইননামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজরামু রিজসুম মিন আমালিস শাইতান আল্লাহ বলেছেন মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা এই যে মূর্তি বানায় এটা কার কাজ শয়তানের কাজ কার কাজ দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে সচেতন করেছে আমরা ফক্ত হওয়ার জন্য পরিপূর্ণ হওয়ার জন্য এটা কার কাজ শয়তানের কাজ কার কাজ এটা শয়তানের কাজ বলছে কে গাজী সুলাইমান না আল্লাহ যারা বলেন না আল্লাহ অন এটাকে ধর্মটাকে সৃষ্টি করছে কে শয়তান কে অন এই শয়তান কি আমাদের বন্ধুদের শত্রু আরজুল সেইটান ইজ দ্য এটারনাল এনিমে অফ দা ইলিভাস ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো কারা বেঈমান এবং শয়তান তার মানেই শয়তানে মূর্তি বানাইয়া তাদেরকে মূর্তি পূজা করার ট্রেনিং দিছে তাহলে এখান থেকে কি বোঝা যায় ওরা আমাদের কখনোই শয়তান এবং বেঈমানরা কখনোই আমাদের বন্ধু হতে পারে না তো এই জন্য

কিন্তু না কব সুডাল বাকুম আল্লাহ আবু পর্যন্ত আমাদের যেতে হলে কি করতে হবে কথা কয় না নবীজির কাছে যেতে হবে কে দেখাই দিছে আল্লাহ আর যারা বলেন না কে দেখিয়ে দিয়েছেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদেরকে রাসূলের কাছে যেতেই হবে এতে কোনো ধরনের কোন সন্দেহ নেই আর যারা বলেন আমাদের মেহমান আমাদের চেয়ারমে আসেন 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 আরে আজকে মেহমান হিসাবে আরেকটা চেয়ার দেন। একটা চেয়ার দেন চেয়ার দেন আপনি বসুন। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের আপনাদের আমাদের সবার চেয়ারম্যান সাহেব আসছে। আলহামদুলিল্লাহ বলেন। আরে জড়ে আমার কথাগুলো কি আপনাদের কাছে ভালো লাগছে? সবার কাছে? বুঝতেছেন? কারণ আমি জিকিরের যে ছোট একটা টপিক এটা থেকে বের হয়ে গেছি। এখন আমার যে আলোচনার যে ধারা আজকের যে শিরোনাম সেই শিরোনাম অনুযায়ী আজকে আমি আলোচনা করব যতটুকু আমার শরীরে কুলায় যতটুকু আমি পারি ততটুকু করব আপনাদেরকে ধৈর্যশীল রূপে পাবো তো না নবীর কথা বলে রাগ হইবেন নবীর কথা বললে খুশি হওয়া লাগবে কারণ আল্লাহ বলেছেন আমাকে পেতে হলে স্টেশন হল মদিনায় টিকিট কাউন্টার কোথায় আর যারা বলেন কোথায় এটাকে আমার কথা না কোরআনের কথা তো কোরআনের কথা কি পৃথিবীর কারণ আল্লাহ আমি বাণী যেটাকে বলা হয় দাহুলি কোরআন একেবারে পবিত্র গ্রন্থ যেটাতে বিন্দু পরিমাণ কোন সন্দেহ আপনারা শুনছেন কিনা জানি না মুরব্বীরা তো অনলাইনে থাকেন না এখানে অনেক যুবক ভাইদেরকে দেখা যায় ওরা হয়তো জানছে কিছুদিন আগে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম গুলোতে মিডিয়া গুলোতে আসছে আপনার একজন বৈজ্ঞানিক খ্রিস্টানদের একজন বড় ধর্ম তিনি আমাদের কোরআনকে দেড় হাজার বছর আগে পরে ভুল ধরতে আসছে কি করতে আসছে ভুল ধরতে এসে দেখে কেউ চ্যালেঞ্জ করতে হয় না কোরআনের এক একটা আয়াস তাকে চ্যালেঞ্জ ছেড়ে দিচ্ছে তার নাম হলো ডক্টর গেরি মিলার

রাদিয়াল্লাহু আমার নবীজি যখন যা বলতেন আব্দুল্লাহ ইবনে আমর সঙ্গী সঙ্গে তিনি নোট করে করে থাকতেন একদিন হঠাৎ কুরাইশরা বলতেছে তুমি নোট করো কেন গো নবী মুহাম্মদ সে তো উত্তেজিত হয়ে যখন কথাটা বলবে এই কথাটা ভুলতে হতে পারে জোরে জোরে কন্নাল্লাহু আল্লাহ হাদিসের রাবি হলেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন তখন তিনি বললেন আমাকে যখন বলল নবী মুহাম্মদ উত্থীত হয়ে যাবে উত্থীত হয়ে যখন এই কথাটা বলবে এটা নেগেটিভ হতে পারে ভুল হতে পারে কেন তুমি এটা নোট করো এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে আমর তিনি বললেন আমি নোট করে বন্ধ করে দিলাম বন্ধ করে দিয়ে নবীজির কাছে দরখাস্তটা করে দিলাম নবীজির কাছে দরখাস্ত করতে দেরি রে নবীজি বলে দিয়েছেন এই পবিত্র জবান দিয়ে কখনো কোনো রং কথা আসবে না মালিক যেটা।

বন্ধু বাংলাদেশের সব আলেমরা দেখবেন কোরআন তেলাওয়াত করার পরে এবং ক্লাসে স্টুডেন্টদেরকে হাদিস পড়ার পরে ক্লাসে কোরআন পড়ার পরে ব্যক্তিগতভাবে ঘরে কোরআন তেলাওয়াত করার পরে দেখবেন সবাই বলে সাদাকুম মওলানা দরাউসিন ওয়সাদাকারা রাসূলুল্লাহ নবীউল হাবিবুল করিম বলে কি বলে না মানে আল্লাহর সত্য সত্য কথাও এটা মনের অজান্তেই বন্ধুর সবাই আমরা বিশ্বাস করি এই জন্যই হয়েছি আমরা ইমানদার আল্লাহ কয়দা ভালো লাগেনি আরো জোরে বলেন না আমি এই জন্য ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি ওবা আরসালনাকা ইল্লা রাহমাতিল আলামিন আমার প্রভুর প্রবত্তের সীমানা যত দূর জুড়ে আপনার আমার প্রাণের নবী তত দূর জুড়ে সীমানা জুড়ে রহমত নবীজি কি আল্লাহ আমাদের কাছে কি হিসাবে পাঠাইছে রহমত আমি বন্ধু ব্যতিক্রম ভাবে একটু আলোচনা শোনাতে চাই আপনাদেরকে আমাদের দেশে অনেকে আছে নবীজি কি বন্ধু আমাদের মত বলতে চায়। নবীজি আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে তিনি বলে গেছেন পয়লা আই হুকুম তোমরা কে আছো আমার মত এখনো পর্যন্ত কেউ হাত তুলতে পারে না বন্ধু আমি মেঘমেশাল দিব আপনাদেরকে एग्जांपल দিব অত্যন্ত চমৎকার খন্দকের যুদ্ধ হইছে যে আপনারা তো জানেন কথা বলে না আপনারা জানেন না সবাই খন্দকির যুদ্ধের খবর আপনারা জানেন কি জানেন না বন্ধু খন্দকির যুদ্ধ যখন হয় রে তখন বন্ধু হজরতি যাবে নবীজিকে দাওয়াত দিলেন কি দিলেন দাওয়াত দিলেন দাওয়াতের ধরনটা দেখবেন হাদিস শরীফের যে মূল ভাষাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি দাওয়াত দিয়েছেন কেমন ভাবে নবী গো আবার বাড়িতে খাবারের একটু আয়োজন হয়েছে আপনি অল্প কিছু মহাজের আংচার নিয়ে আমার বাড়ি আসুন কি বলেছে অল্প কিছু বুঝে নিবেন নবীজি রহমত আমি বোঝা বোঝানোর জন্য বন্ধু বলতেছি অল্প কিছু মুহাজির আনছর নি আমার বাড়িতে একটু খাবারের আয়োজন করা হয়েছে যাবের যখন দাওয়ারটা দিলেন দাওয়াতটা দিতে দেরি রে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা নহর দাওয়াত পাইতে দেরি নবীজি সকল মহাজির আনছরকে একটা ডাক দিয়ে বললেন তোমরা সবাই চলো জাবেরের বাড়িতে আমাদের দাওয়াত মজা লাগে না আর যখন না চমৎকার দেখেন নবীজি কিন্তু শুনেছেন প্র্যাকটিক্যালি কয়েকজন নিয়ে আসার জন্য কিসের জন্য কয়েকজন আর নবীজি চলে গেলেন সবাইকে নিয়ে যাবের যখন শুনতে পাইলেন নবীজি সবাইকে বলছে এই কথা শোনার পরে যাবের দৌড়ে চলে গেলেন বিবির কাছে বিবি বিবি গো কে কয়েকজন নিয়ে আসতে বিবি আমি নিজের কানে শুনেছি নবীজি ওই খন্দকের ময়দানে ওই যুদ্ধের ময়দানে সবাইকে বলছে সঙ্গে চলে আসার জন্য এবার জাবের বিবি দেখি দেখি বলছেন স্বামী গো আপনি টেনশন করবেন না টেনশন করার কোনো প্রয়োজন নবীজিকে বলছেন নেই কয়েকজন কহে নবীজি প্র্যাকটিক্যালি শুনেছে আমার জবার স্টপ হতে দেরি রে নবীজি সবাইকে দাওয়াত দিতে দেরি করলো না বন্ধু জাবের বাড়িতে আয়োজনটা কেমন ছিল হাদিস শরীফের মধ্যে এসেছে রুটি মাত্র সাড়ে তিনশে রুটির খামির কয়সের মাত্র সাড়ে তিনশের আর ছোট্ট একটা ছাগলের বাচ্চা জবাই করে আপনার হাড়ির মধ্যে রান্না বসাইছে নবীজি বন্ধু সব মহাজিরাম চর নিয়ে চলে গেল রে যাওয়ার পরে নবীজি বললেন রুটির খামিরটা আমার কাছে নিয়ে আসো রুটির খামির যখন নবীজির কাছে নিয়ে আসা হলো নবীজির সঙ্গে সঙ্গে রুটির খামিরটার মধ্যে একটু থতম নিক্ষেপ করে দিলেন এবার যাও যাও রুটি বানাতে থাকো এবার বন্ধু রুটির খামির নিয়ে গেল এবার বলছে যে ইসুলার মধ্যে যে হাড়ির মধ্যে গোস্ত ঢুকো দিয়েছ ঢাকনাটা সরানো যাবে না আমার কাছে নিয়ে এসো বন্ধু ওই রুটির গোস্তের হাড়ির মধ্যে নবীজির পবিত্র থতম নিয়ে দিয়ে দিলেন

সবাই পরিতৃপ্ত হয়ে খাওয়া শেষ করলো পরে গোস্তের পাতিলের দিকে দেখে যেমন মাত্র রুটির খামির এবার খামিরের দিকে চাইয়া দেখে যেমন খামির তেমনি রয়ে গেছে মনে হয় যেন কেউ খাইনি আমরা সেই নবীর মত আপনার আমার থত থাক দূরের কথা যদি হাতের যদি খাওয়ার পরে প্লেট দেওয়া যদি একটু কি করি পানিও যদি ঝাড়া দেই এই পানি যদি কারো গায়ে পড়ে আপনি দেখবেন এই খাবার বা বাটিতে পড়লে এই খাবার চোখে দেখে কেউ খাবে না থত তো থাক দূরের কথা আপনার আমার প্রাণের নবীর থত মোবারকের কারণে এই কি বরকত হয়ে গেল এটা কি রহমত না আমাদের জন্য কথা বলেন না কেন আরো জোরে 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 কন্যা সব হার খবরটা মজার কিনা ও বন্ধু হুদাই বিয়ার যুদ্ধের খবর শুনছেন নেই কথা কয় না জীবনে ওয়াজ করছে না আমাদের আগে যারা আমাদের উস্তাদরা এখনো যারা আছে যারা করে গেছেন তারা তো এই আগে করেছেন বেশি বেশি হুদাই বিয়ার কুফি আয় বন্ধু মাইক্রোফোনটার ভিতর থেকে এমন একটা দুর্গন্ধ আসছে খোদা ইবি আর কুফে বন্ধ পানি ছিল রাসুলের সফর সঙ্গী ছিল প্রায় 1400 কত শত মধ্যে রাসুলের সঙ্গে সবাই মিলে বন্দুক কূপের পানি ব্যবহার করে শুকায়ে ফালাইছে আমার দিকে তাকান কি করে ফেলেছে শুকায়ে ফলাইছে নবীজি যখন খবর পেলেন হুদায়েবির কূপের পানি শুকিয়ে গেছে আমি মূল মগজগুলো আপনাদের সামনে শুধু তুলে দচ্ছি শুধু মূল মগজগুলো নবীজি কেমন রহমত আমাদের জন্য কত বড় নেয়ামত বুজার জন্য বন্ধু কুপের পানি যখন শুকিয়ে গেল নবীজি জলদি চলে আসলেন আসার পরে বললেন আমাকে একটু পানি দাও আমি অজু করবো কি করবো আমাকে একটু পানি দাও আমি অজু করবো নবীজি কি পানি দেওয়া হলো নবীজি অজু করলেন বন্ধু অজু করতে কুলি করা লাগে কি লাগে না নবীজি সঙ্গে সঙ্গে বন্দুক কুলি করলো কুলি করার সঙ্গে সঙ্গে ওই কুফের মধ্যে নবীজির পবিত্র জমান মুখ মোবারক থেকে কুলির পানিটা তিনি কি করলেন ওই কুফের মধ্যে বন্ধ ছেড়ে দিল নবীজি বললেন এত তাড়াতাড়ি তোমরা যে অনেক ধীরে আসতে যাও এবার একটু ধীরে আসতে গেল বন্ধু নবীজির পবিত্র মুখ থেকে কুলির পানি বন্ধু নিক্ষেপ করতে দেরি আস্তে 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 ওই কুফের মধ্যে পানি আসতে দেরি করল না ঝিরোঝির কন্যা বন্ধুরী আমার কুলে কুপের মধ্যে পানি জমতে থাকলো এবার বন্ধু কতজন সাহাবি চোদ্দশো সাহাবা ছিল অভিজিৎ সঙ্গে কতজন 1400 সাহাবা ছিল রে ও বন্ধু কি করলো এই কূপ থেকে পানি খোরস করতে লাগল খোরস করতে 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 নবীজি কুলি মোবারক নিক্ষেপ করার পরে 20 দিন পর্যন্ত দেদারছে সবাই পানি খোরস করতে পেরেছে সুবহান জরে জরে কন্না সুবহানাল্লাহ আরে জরে বলেন না সুবহানাল্লাহ ইয়া

এখানেই সূরোকান্ত নয় আদি শরীফের মধ্য যে বন্ধু একদিন হঠাৎ করে বন্ধ নবীজি বের হলেন বের হয়ে দেখলেন হযরত আবু হুরায়রা পেটের খিদার বন্ধ সহ্য করতে পারে না পেটের মধ্যে পাথর পর্যন্ত বাঁধলো তারপরেও সহ্য করতে পারে না শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়ে রাস্তায় নেমে আসলেন রাস্তায় নেমে আসতে দেরি রে প্রাণের নবীজি পিছন দেখে এসে হাজির নবীজি যখন দেখতে পেলেন নবীজি দেখতে পাওয়ার পরে পড়ে পড়েই বন্ধু কি করলেন দেখে একটা মুস্কি হাসি দিলেন মুস্কি হাসি দিয়ে নবীজি বললেন আমার সঙ্গে চলো এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নহ নবীজির সঙ্গে সঙ্গে পিছন পিছন চলতে শুরু করলো নবীজি ওনার গন্তব্যে চলে গেলেন যাওয়ার পরে দেখতে পাইলেন একটা পেয়ালা দুধ কয় পেয়ালা একটা পেয়ালা দুধ ওই দুধ দেখে অনেক বেশি খুশি হয়ে গেছেন নবীজি জানতে চাইলেন এই দুধ কোথেকে এসেছে নবীজি কি জানানো হলো এই দুধ আপনার জন্য হাতিয়ে এসেছে নবীজি যখন জানতে পারলেন দুধ জন্য এসেছে। এই কথা বলতে দেরি নবীজি বললেন সুফাবাসীদেরকে দেখে নিয়ে এসো দুধ কয় পেয়ালা আরো ধরে আপনাদের কাছে মজা লাগেনি কার কার কাছে লাগে দুই হাত তুলে দেখান আর সোজা করে আমার মতো লারা দেন মার হাবা মার হাবা হাত নামান দুধ কয় পেয়ালা হাদিস শরীফ অনুযায়ী আমি কথা বলছি বানিয়ে বলার কথা না জিব্বা কেটে ফেলবে আল্লাহর কুদরতি চাকু দিয়ে ঠিক না হ্যাঁ আমাদেরকে সচেতন হয়ে কথা বলতে হয় মনের অজান্তে ভুল ত্রুটি হলে এটা আল্লাহ ক্ষমা করবে ঠিক না বেঠে দুধ দেখলেন এক পেয়ালা নবীজি বললেন সুফাবাসীদের কে ডেকে নিয়ে আসো আবার আবু হুরাইরা মনে মনে চিন্তা করে আহারে পেটের খিদা এমনি বাসিনা দুধ এক পেয়ালা দেখি তো অনেক বেশি খুশি হয়ে গেলাম কিন্তু তার মধ্যে মরার উপর খারার ঘায়ের মতো নভিজি বললেন সুফাবাসীদেরকে ডেকে নিয়ে আসতে সুফাবাসীদেরকে ডেকে নিয়ে আনা হলো একজন একজন করে নভিজি দুধ খাওয়ায় পরিতৃপ্ত হয়ে পেট ভরে ভরে একজন একজন বিদায় হয়ে গেল সবাইকে দুধ খাওয়ানো বন্ধু শেষ হয়ে গেল গো দুধ খাওয়ানো যখন বন্ধ শেষ হয়ে গেল এবার নভিজি আবু হরাই রাখে ডাক দিলেন কাছে এসো গেলে জমার পরে নবীজি দুধ দিলেন খাও খাইছে নবীজি বললেন আরো খাও খাইছে নবীজি বললেন আরো বেশি খাও গো আরো খাইলেন সর্বশেষ হজরতে আবু হুড়াই রার দিন ডাক দিয়ে বলে নবী নবী গো ইচ্ছে মতো খাইছি গো আর খাইতে পারবো না জোরে জোরে বলেন সুবাহ আমরা সেই নবীর এ আবু হুরাইরা ইচ্ছা মতো খাওয়ার পরেও চাইয়া দেখে পেয়ালাতে এখনো দুধ সবার পরে ভক্ষণ করেছে প্রাণীর নবী অনবীজিরে রহমত কইলে নবীজি কত কিছু জানে এটি কইলে অনেকের রাগ হয় ঠিক না বেঠি আরো জোরে কন্যা আর একটা মজার কথা কইতামনি আরো জোরে বলেন কইতামনি দুবাসীর মাধ্যমে নিজের পরিচয় জানালেন এখন ওই ইহুদি দুবাসী মনে করছে হযরতে সালমান পার্সি কে হযরতে সালমান পার্সি ইহুদি ইদুবাসীর মাধ্যমে তার পরিচয়টা প্রেজেন্ট করলেন কিন্তু ওই ইহুদি মনে মনে বলতেছে বন্ধু নবীজি তো পার্সি ভাষা জানে না বুঝবেন কিন্তু হাদির শরীরটা অত্যন্ত মজার কয় নবীজি পার্সি ভাষা জানে না এবার কি করলেন ইহুদি ইদুবাসী এসে এসে বলতেছেন ইহুদি দুবাসী এসে নবীজি কি জানাই দিলেন নবী গো ওই সালমান পার্সি তো আপনাকে মন্দ ছন্দ বলছে বকাবকি করছে এই কথাটা বলতে দেরি নবীজি বলছে রে ইহুদি তুমি থামো গো তুমি থেমে যাও হযরতে সালমান পার্সি আমি নবীকে বকাবকি করিনি

জানে না বন্ধু নবীজির জবান মোবারক জিব্বা মোবারক এতটা পাওয়ারফুল ছিল ভাষাবিদ যখন নবীজির সাথে কথা বলতে আসত তখন তারা পর্যন্ত স্টপ হয়ে যেত তারা পর্যন্ত জবান টটো বন্ধ হয়ে যেত যখন নবীজি তাদের ভাষায় তাদের চাইতে আরো সুন্দর করে যখন কথা বলতে থাকলো এখন ইহুদি তো বন্ধ লজ্জা পেয়ে গেছে কি করেছে লজ্জা পেয়ে গেছে নবীজি যখন বলল না না সালমান পারসি আমি নবীকে বোকাজক করে নাই সে আমি নবীর প্রশংসা করেছে সম্মান মর্যাদা দিয়ে কথা বলেছে সে যারা তাকে আমার কাছে আসতে বারণ করেছে প্রতিহত করেছে সে তাদেরকে মন্দ বলেছে ইহুদি দুবাসী একটা ডাক দিয়ে বলে নবীগো আমি একটু আগে আপনাকে নিয়ে নেগেটিভ ধারণা করতাম এখন আমার পুরো ধারণা পাল্টে গেছে আমি বললাম নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আপনি

যারা নবী সম্পর্কে নিচু মন্তব্য করবে নবী সম্পর্কে নিচু ধারণা করবে আপনারা কেউ কিন্তু ওদের সাথে ওঠা বসা চলাফেরা করবেন না তার কারণ হলো নবীকে ভালোবাসা ফরজ নবীকে ভালোবাসা কি নবী বাইদকে ভালোবাসা কি ফরজ এবং এটা আমাদের ইমান আর জোরে কন্যা কি আমাদের ইমান এটা আমাদেরকে বুঝে নিতে হবে নবীজিত থত মুবারকের দাম আসেনি পাওয়ার আসেনি আপনি আমি সারা জীবন চেষ্টা করলে পারবো নি সাড়ে তিন কেজি আটা দিয়ে রুটি বানাই এক হাজার মানুষ খাওয়াইতাম আর ছোট্ট ছাগলের বাচ্চা তুমি এটা হুয়ের লোকে খাইয়ে ফেলাইবো কয়েকজনে মিলে কথা কর না কেন আজকে নবীজি আপনার আমার মত না বিধায় তিনি রহমত বরকত বিধায় আজকে এটা করতে পেরেছেন ঠিক কেনা বলায় আর জড়ি ওমা সুমান আল্লাহ কেন এখন যদি আপনার বন্ধু পৃথিবীতে কয়দিন আগে বন্ধু আমাদের আর কয়েক মাস আগে বাংলাদেশে বৃষ্টি হয়নি পুরো বাংলাদেশ ইহু ইউরোপের মতো বড় বোমের ওপে রূপান্তরিত হয়েছে ঠিক কিনা বলেন খোলা আকাশের নিচে হাত উল্টু করে বাংলাদেশে অসংখ্য ওলামাই কেরম নামাজ পড়ছে ডাকতে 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 আল্লাহ রহমত হয়েছে আল্লাহ বৃষ্টি নিয়েছে কিন্তু বন্ধু হজরতের সামোরে চন্দ্রিয়াল্লাহ তালা হতে গিয়ে হাদিস বর্ণিত আমার দিকে থাকে মোক্কার মধ্যে বন্ধু দুর্ভিক্ষ শুরু হয়ে গেল কি হয়ে গেল। বন্ধুরই আমার মুক্কার মধ্যে দুর্ভিক্ষ হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিনের পাগল চলে গেলেন মক্কায় যাইয়া দেখলেন মক্কার অবস্থা ভালো না এবার নবীজির চাচা আবু তালেবকে ডাকলেন আবু তালেব আপনি কোথায় গো বের হয়ে আসেন আবু তালেব বের হয়ে আসলেন তিনি বললেন আমি নজর দিয়ে চাইয়া দেখলাম আপনি এদিকে আসেন মা কি মুরব্বি মানুষ কি করব কোন বক্তা হিসাবে আইসি অন্তেন বইয়াস করা লাগবে নিচে কত মুরব্বি উপরে কত মুরব্বি এগুলো আমার কাছে কিন্তু ভালো লাগে না কি করব কোন বন্ধুরে আবার এবার আবু তালেব কি করতেছেন শিশুর মধ্য থেকে একটা শিশুকে নিয়ে আসতেছেন হাতিসের রাবি বলতেছেন আমি চাইয়া দেখলাম এমন একটা শিশু বের হয়ে আসছে এমন এক